নজরুল বহু আগে বলে গিয়েছিলেন বৃদ্ধ সাবধানী হইতে পারে না কবু তোমাদের নেতা তোমাদের মাঝে আছে নেতা তোমাদের তোমাদের মাঝে আছে বীর বন্ধুরা এই মঞ্চ থেকেই আন্দোলনের পরবর্তী সব কর্মসূচি ঘোষণা করা হবে এই শহীদ মিনার এই শহীদ মিনার এখন বাংলার প্রাণের কেন্দ্র আমাদের নেতারা আলোচনা করছেন আমাদের সমন্বয়কটা আলোচনা করছেন তারাই আমাদের নেতা তারা সিদ্ধান্ত নেবেন তরুণ্য সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ তরুণ্য সিদ্ধান্ত নেবে এই স্বৈরাচারের পতনের পর শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা করব তরুণ্য সিদ্ধান্ত নেবে পতনের প্রক্রিয়া কি হবে পতন লেখা আছে আজ সারা দেশে মানুষ পথে নেমেছে গুলি চালিয়েছেন আরো চালাবেন চালান লাখো আবু সাইদ বুক দাঁড়াবে লাখো মুগ্ধ মুখ দাঁড়াবে লাখো মুগ্ধ মুখ

আপনাদের সন্তানও এইগুলির মুখে পড়েছে আপনাদের বেতন আমাদের টাকায় হয় ভুলে যাবেন না বাউন্নতে জেগেছি একাত্তরে জেগেছি নব্বই জেগেছি দু হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গর্ব আমরা যে বাংলাদেশে বৈষম্য থাকবে না যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে অবিচার থাকবে না যে বাংলাদেশে অকারণে শিশুর বুকে গুলি চলবে না আমরা সবাই শৃঙ্খলা বদ্ধভাবে থাকবো সবাই ধৈর্য ধরে থাকবো আমাদের নেতারা কি সিদ্ধান্ত নেয় সেই অপেক্ষা থাকবো তরুণরাই আমাদের নেতা তোমরাই বাংলাদেশ